Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with
নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। নতুন আরও সুন্দর একটা সকাল আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, নতুন আর ছোট্ট একটা ভিডিও। তো আমি দু তিন দিন থেকে নেক্সট ভিডিও দিই না, তো আমি এখন ভিডিওর থেকে বেশি ফোকাস করি আর কি। মোবাইলটা যতটা সম্ভব তোজোর সামনে কম আনা যায়, কেননা নতুন কিছু একটা করার চেষ্টায় চলেছি, কিছু একটা তোজোর অভ্যেস পাল্টানোর চেষ্টায় চলেছি। তো মোবাইলটা একদমই ওর সামনে থেকে সরিয়ে ফেলতে চাই। তো সেই জন্য যখন বুঝতে পারি যে ও খেয়াল করছে না আমার কাছে মোবাইল আছে, শুধু সেই মুহূর্তটাই মোবাইল মোবাইল ইউজ করি। তো যাই হোক, দেখতে পেলেন যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে স্নান দান আমি সেরে তারপর তোজোকে ঘুম থেকে তুলে নিয়ে একটু ঘুরিয়ে আনলাম, ফুল তুলে আনলাম, ফুল তুলে এনে পুজো করলাম। পুজো করে তোজোর জন্য এদিকে খাবার চাপিয়েছি, খাবারটা চাপিয়ে আমি যাব হচ্ছে জামা কাপড় কেচে দিয়েছিলাম, এই সমস্ত জামা কাপড়গুলো আবার মেললাম এসে। তো জামা কাপড় মেলে এবার ওকে পুজো যেহেতু করা হয়ে গেছে, এবার ওকে খাওয়াবো, আমি খাবো আর কি এরকম। তো দেখতে পাচ্ছেন যে ও খেলা করছে, আর এই তো এইদিকে ওর খাবারটাও হচ্ছে। এই সাবুটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, এই সাবুটাই রান্না করবো ড্রাই ফ্রুট পাউডার দিয়ে আর গরুর দুধ দিয়ে। তো প্রতিদিন সকালবেলা ওকে প্রথম খাবার গরুর দুধেরই খাওয়াই। আর এইদিকে দেখতে পাচ্ছ যে সব ফুলগুলো তোলা, তার কারণ হচ্ছে আদিয়া ধরে। তো আমাদের ব্রেকফাস্ট, আমি দুধ আর কলা খাবো, তোজো সাবু দুধ খাবে, তো আর দুজনের দু গ্লাস জল। তো ভগবান এখানে করছে ব্রেকফাস্ট আর আমরা করেছি ওখানে ব্রেকফাস্ট। এবার যাব হচ্ছে রান্নাঘরের দিকে। রান্নাঘরের দিকে আসবো বলতে এটা অনেকক্ষণ পরের ভিডিও, মাঝখানে অনেকটা সময় চলে গেছে। যে রান্নাবান্না কী করেছি দেখাই। ভাত, তারপরে করেছি হচ্ছে মাছ ভাজা, এদিকে ভেন্ডি আলু ভাজা, আর করেছি হচ্ছে ডাল, টমেটো দিয়ে টক ডাল, অনেকটা টমেটো দিয়ে যাতে একটু টক টক ভাব লাগে। এই টাইমটা আমাদের ওখানে ধরুন আম থাকে, আম ডাল করি। ওখানে বলতে এখানেও আম পাওয়া যায়, পাওয়া যায় বলতে দোকানে কিনতে এখনও কাঁচা আম দেখিনি, তবে গাছে ধরেছে একদমই ছোট। তো তারপরেই তো তোজোর খাবার দাবার নিয়ে এসেছি। আর একদম গাছের আম ছোট, তার কারণটাও একটু বলি। তার কারণ হচ্ছে এখানে যেহেতু ঠান্ডাটা অনেক লেট পর্যন্ত থাকে, তাই আমগুলো সহজে বড় হচ্ছে না। তো এই সবে ফুল ঝরলো। তারপর গেছিলাম হচ্ছে মা ছেলে দুজন মিলে হচ্ছে দুধ আনতে, তো দুধ নিয়ে এসেছি। দুধ নিয়ে এসে ঘরে যে কাজকর্ম জামা কাপড় গোছানো ছিল ওগুলো সেরেছি। এটা কিন্তু আবার পরের দিনের ভিডিও।
ফুল তুলে এনেছি, তারপরে এই পুজো করেছি। তো পরের দিন থেকে সকালবেলার ভিডিও, তো দু তিন দিনের ভিডিও বোধহয় একসাথে করে শেয়ার করব। তো তারপর তোজো এখানে দাঁড়িয়ে আছে। আর আজকে রান্না কী ছিল সেটা দেখাই। রান্না বান্না করার পর ভিডিও করেছি। তোজোর জন্য বেগুন ভাজা, মাছ ভাজা আর অল্প করে ডাল করেছি। আর আমার জন্য আজকে কিন্তু একটু অন্যরকম রান্না করেছি। খুব প্রিয় তরকারি আমার এগুলো, ভেন্ডি সেদ্ধ, শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখা, মাছের ঝাল লাল লাল করে, আর করেছি হচ্ছে গাটি কচু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, সবই লাল লাল ঝাল ঝাল। তো তারপর হচ্ছে ধনে পাতা কিছুটা এনে ধুয়ে রেখেছিলাম, ওগুলো জল ঝরে গেছে, এখন টিস্যুতে মুড়িয়ে রেখে দেবো। তো আর এই দেখুন দেখুন এটা আবার পরের দিন সকালের ভিডিও। ফুল তুলতে গেলে প্রথমে ফুলের ভিডিওটা না করে সত্যি থাকতে পারি না, তো ফুল তুলতে গেছিলাম। আর এইদিকে তোজো দেখুন ওর গাড়ির লাইন নিয়ে বসে আছে, ও কিছু একটা বলছিল সেটাই ভিডিও করছিলাম, দেখি কি কি বলছিল।
G blue Matthew
এইটা ঠিক, yes. আর এটা
এটা
কি colour?
White.
Wow, good boy. Tojo ওই পাশটায় খেলছে আর আমি এদিকটায় পুজোটা সেরে নিলাম। তো পুজোটা সারা হলেই কিন্তু তারপর হচ্ছে ওকে এর মাঝে ওকে ব্রাশ ধরিয়ে দিয়েছিলাম, ও ব্রাশ করছে। আর আমি আজকে একটু ইয়াম্মি ইয়াম্মি ব্রেকফাস্ট বানাবো, সেটা হচ্ছে ম্যাগিকে চাউমিনের মতো করে ভেজে। তো চলুন, এই নানান রকম সবুজ কালারফুল সবজি নিয়ে নিয়েছি, এগুলো সুন্দর করে আগে কেটে নিই, তারপর ম্যাগিটা বানাবো। তো ম্যাগি তো আপনারা সবাই জানেন ভাজতে কেমন করে করে চাউমিন ম্যাগি এগুলো, তো আমি যেভাবে করি সেটাই শেয়ার করব। তো আমার কিন্তু অনেক সবজি দিয়ে ম্যাগি বা চাউমিন খেতে ভীষণ ভালো লাগে। তো বিশেষ করে ক্যাপসিকাম, বাঁধাকপি এগুলো থাকলে তো আমার মনে হয় মানে নিরামিষের দিনেও মানে খেতে খুব ভালো লাগে। গাজর, সবজি বলতে সবই আমার ভালো লাগে। তো যাই হোক, প্রথমেই তেলটা খুব ভালো করে গরম করে সবজিগুলো ভেজে নেবো, শুধু হলুদ দিয়ে, নুন দেবো না, নুন দিলে একটু লেগে যাওয়ার ভয় আছে, এইটা ভেবেই করেছিলাম আর কি। তারপর দেখুন কি হয়েছে। তো আমি যেদিনই আলস্য করি যে ফ্রাইং প্যানটা আবার নতুন করে ধোবো, একবারে কড়াইটাতে করে ফেলবো, কড়াইয়ে আবার সবজি রান্না হবে, মাছ রান্না হবে, একবারে আর বারবার মাছ হবে না, তেলের কড়াই রয়ে যাবে। ওই আলস্য করে আমি যেদিনই কোনো কিছু এই কড়াইতে করতে যাব সেই দিনকেই লেগে যাবে। এমনিতে কিন্তু সত্যি কোনো দিন কড়াইটাতে লাগে না। ভীষণ সুন্দর কড়াইটা, এই কড়াইটা আমার মা দিয়েছিল প্রথম যখন আর কি চণ্ডীগড়ে যখন এসেছিলাম, ধানবাদ যখন গেছি তখন না। তো প্রচুর রান্না হয়েছে, কড়াইটা এখন অনেক পাতলা হয়ে গেছে মেজে মেজে। তো কিন্তু যখনই আমি আলস্য করব যে আমি কম মাজতে হবে আর কি, কীভাবে কম মাজতে হবে আমি সেটাই সবসময় চেষ্টা করি, মাথায় পরিকল্পনা করতে থাকি কী কী করলে আর কি আমার বাসন কম নোংরা হবে বা কাজ আমার কমে শর্টকাটে করতে পারবো, তখনই কিন্তু সত্যি বিশেষ করে বেশি কাজ করতে হয়। তো সবসময় নয়, যখন বিশেষ করে আলস্যের কারণে কোনো কিছু করবো না ভাবি তখন হয় এই জিনিসটা। এই দেখুন লেগে গেছে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই।
আমি এখন ফ্রাইং প্যানটা নিয়ে নিয়েছি, ডিমটা ভেজে এই সমস্ত ভাজা সবজিগুলো দিয়ে চাউমিনটা দিয়ে, এই দেখুন ভীষণ সুন্দর হয়েছিল খেতে, ভীষণ সুন্দর। তো চলুন এই ছোট্ট একটা ব্লগ কার কেমন লেগেছে জানাবেন। তো দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। তো এখন রান্না হচ্ছে দুপুরের, এই সিম্পল রান্না হবে ডাল, আলু সেদ্ধ, উচ্ছে ভাজা, মাছ ভাজা। তো চলুন tata, bye bye, good night. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন।